ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া ভাই, শরীর ভালো, সব ভালো।
আচ্ছা, আপনার কাছে তো প্রতিনিয়ত আসলে ষাঁড় গরুটা কালেকশনটা এখন একটু কম রাখেন, বকনা গরু কালেকশনটাই বেশি আপনার কাছে।
জি আমি মূলত বকনা গাভী এগুলা বিক্রি করি।
আচ্ছা, এখন তো শাহীওয়াল গির বকনা নিতে হলেও এই এলাকায় আসলে অন্তত আপনার খোঁজটা করতে হয়।
জি, যে এলাকায় কেউ যদি বকনা কিনতে আসে তাহলে আমার খোঁজ করা লাগবে আর কি।
আচ্ছা, তো বর্তমান কালেকশন কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
এখন আছে সাইওয়াল আছে, গির আছে, গাভীও ছিল, গাভী একটা বিক্রি হয়ে গেছে, একটা এসেছিল, একটা ভিডিও কলে দেখে সঙ্গে সঙ্গে দিয়ে দিছে।
আচ্ছা, গাভী বিক্রি করে ফেলছেন। আচ্ছা, তো রবিউল ভাই, আপনাকে কম বেশি সবাই চেনে, আমরা অনেকদিন হলো ভিডিও করছি, তারপর একটু আপনার খামারের লোকেশনটা পরিচয়টা বলে দেন।
আমার খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে বাসা।
হুম।
আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম, আর আমি সিঙ্গাপুর প্রবাসী রুহুল ভাই।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো দেখাবেন সর্বনিম্ন কেমন বাজেটে গরু আছে আজকে?
সর্বনিম্ন এখন লটে নিলে ধরেন একটা লট দিয়েছে ছয়চল্লিশ হাজার টাকা, যেগুলো হ্যাঁ কম প্রাইসে, মানে এগুলা এই ইয়ার আগে ধরেন এগুলা পঞ্চান্ন, ছাপ্পান্ন, উনষাট এরকমভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা, মানে বেশ কম প্রাইসের গরু।
তো এখন বাজার কম, কম রেটে বিক্রি করছে।
আচ্ছা, মানে বাজার হিসেবে যেভাবে কেনা সেভাবে বিক্রি করা।
জি জি, আমাদের যেভাবে কিনবো, যখন যেভাবে কিনবো সেভাবে বিক্রি করবো।
আচ্ছা, তো চলেন যেগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই দিই।
আচ্ছা ভাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের বাচ্চাটা। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা, কিন্তু অনেকে এটা ব্রাহ্মা বলবে, ব্রাহ্মা বলে বিক্রি করে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা, দেখতে মাশাআল্লাহ চমৎকার এটা।
জি, চমৎকার একটা বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা, লাভি কম্বলের দিক দিয়ে কোনো কমতি নাই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়সটা কয় মাস আছে?
ভাই এটা সাত থেকে আট মাস বয়স, আর পালানটা দেখবেন খুবই চমৎকার, মানে সামনে পিছে একই কোয়ালিটির গরুটা।
আচ্ছা, তো কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে চায় তারা চাইলে গরুটা দেখতে পারে।
জি, এটা জাত উন্নয়নের কাছে আর শখিন, খুব শৌখিন গরু একটা।
হুম, সেটাই। তো এই গরুটা বাজেটে কেমন রাখছেন?
ভাই এটা পাঁচটা একটা লটে দেখাবো, পাঁচটা লটে বিক্রি করবো।
পাঁচটা গরু লটে দাম বলবেন।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা ওরকম দেখতে গরু নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা,
জি আপনি দেখেন সামনে থেকে পাছাটা চওড়া চওড়া, প্লাস লাভিটা, কম্বলটা, মাথা ছোট, খুব ভালো মানের গরু ভাই।
উলান পালান অবস্থা তো ভালোই আছে দেখলাম।
ও যে কটা গরু আছে ভাই উলান পালানে কারোর চেয়ে কেউ কোনো কম নেই।
আচ্ছা, মানে জাত উন্নয়ন যারা ব্যবহার করে তাদের জন্য একদম পারফেক্ট গরু হবে এগুলা।
জি জি
আচ্ছা, এগুলো লটে দাম বলে দিবেন না?
জি, লটে দাম বলবো।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, সাইড করে দেন, পরেরটা দেখাই আমরা।
আচ্ছা
রবিউল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে পাকড়া প্রিন্টের একটা বকনা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও একটা মানে রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাতি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কয় মাস আছে? এটা
ভাই এটার বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। ঠিক মতো যত্ন আত্তি করে ভালো মানের একটা সিমেন্ট দিলে আশা করা যায় ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি জি জি
আচ্ছা, তো বা বাচ্চাটা একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ ভাই, এইদিকে কোনো টেনশন নাই, গরু সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, কেউ চাইলে নির্ভয় নির্দ্বিধায় গরুগুলো দেখতে পারে।
জি
আচ্ছা, লট সাজাইছেন কয় পিস দিয়ে?
ভাই পাঁচ পিস।
পাঁচ পিস দিয়ে লট সাজাইছেন। এটা পাঁচটা লটের তিন নাম্বার গরু দেখলাম।
জি তিন নম্বর গরু।
এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা এইরকম
এই পাশে রবুল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন চার নাম্বার সিরিয়ালে, পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা বাচ্চা।
রাতি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি ভাই এটারও বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে? আট থেকে নয় মাস।
জি
আচ্ছা, পরপর দুইটা দেখলাম পাকড়া, কেউ চাইলে পাকড়া গরুগুলো দেখতে পারে। ইন টোটাল এখানে যে লটের গরুগুলো সাজানো হয়েছে সবগুলো গরু চাইলে একজন ক্রেতা ভাই নিতে পারবে।
জি কেউ যদি নেয় তাহলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে এক লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ছয় পিস গরুর একটা লট, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এক গাড়িতে ছয় পিস গরু চলে যাবে।
জি আরামে যায় পাঁচ পিস।
পাঁচ পিস, দুঃখিত, পাঁচ পিস। কেউ চাইলে গরুগুলো দেখতে পারে। এটা দেখলাম আজকে ওইটা সিরিয়ালের চার নাম্বার, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা
এ পাশে পাঁচটা লটে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা বাচ্চা।
জি
আচ্ছা, নাভি কম্বলে তো বেশ ভালো দেখতেছে,
লাভি কম্বল দেখেন, চোট পাগুলা, ডবল বডির গরু, দেন বডিটা কত মোটা কোয়ালিটির বডি।
একদম ফুল ষাঁড় গরুর মতো একটা গেট আপ।
জি জি ষাঁড় গরুর মতন গেট আপ। আলহামদুলিল্লাহ ভবিষ্যতে জাত উন্নয়নের কাজে খুবই ভালো মানের একটা গরু হবে।
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করে ভালো একটা সিমেন্ট দিতে পারলে আশা করা যায় বেশ ভালো একটা বাচ্চা এর পেট থেকে আসবে।
জি ভাই।
আচ্ছা, এখানে যে পরপর পাঁচটি পাঁচ পিস গরু আমরা দেখালাম, কেউ যদি নিতে চায় অ্যাভারেজ করে দাম কেমন রাখতে পারবেন?
ভাই এটা যদি কেউ পাঁচ পিস গরু একসঙ্গে নেয় তাহলে ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
ছয়চল্লিশ হাজার, অনলি ছয়চল্লিশ হাজার।
জি মাত্র। জি ছয়চল্লিশ হাজার টাকা পার পিস করে।
আচ্ছা, একদম এত সস্তা দিবেন আজকে?
ভাই এগুলা আগে দাম চলে এগুলা বাহান্ন চুয়ান্ন পঞ্চান্ন করে বিক্রি হয়েছে যখন যেরকম বাজার আমাদের।
হুম, আচ্ছা, যাক, হুম, দেখে বেশ ভালো লাগতেছে, বাজারটা বেশ ক্রয় সাধ্যের মধ্যেই আছে তাহলে।
এখন একটু দাম কম, কম দামে বিক্রি করছি। জি আবার দেখা যাচ্ছে আর কিছুদিন পরে বাজারটা একটু ইয়া হলে এগুলা পঞ্চান্ন ষাটটাও কিনা লাগতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আবার চাইলে এই অফারটা নিতে পারে ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
ছয়চল্লিশ হাজার টাকা পার পিস, এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ছয় পিস একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি পাঁচ পিস।
পাঁচ পিস, দুঃখিত, পাঁচ পিস একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি আচ্ছা
সাইড করে দেন, বাকিগুলো দেখাই। আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে লাল টকটকে বেশ সুন্দর একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা, গ্রোথটা তো বেশ ভালোই গ্রোথ পাইছে।
জি গরু ভালো, ডবল বডির গরু, লাভি কম্বল দেন পাচানটা উষার, মাজা উষার, খুব ভালো মানের একটা গরু, পাগুলা স্টেট।
আচ্ছা, খাদ্যখানা রুচি কেমন এটা?
ভাই খাদ্যখানে কোনো সমস্যা নাই এইসব গরু।
আচ্ছা, শুধুমাত্র নিয়ে গিয়ে একটু যত্ন আত্তি করতে পারলে সামনের ভবিষ্যৎ তৈরি হবে এগুলা।
জি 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 এইসব গরুগুলা ধরেন যে কোনো জাতের সিমেন্ট দিলে এইগুলা সিমেন্ট ইউজ করা যাবে। আর একটা ভালো জাতের মা না হয় ভালো কোনো দিন একটা বাচ্চা আশা করা কোনো দিনও যাবে না।
হুম, সেটাই। তো এখানে ছয় নম্বর গরুটার দামটা কেমন রাখছেন?
ছয় নম্বর গরুটার দাম রাখছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। কেউ যদি নিতে চায় বাজারটা ক্রয় সাধ্যের মধ্যে আছে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা ছয় নম্বর দেখলাম। এই পাশে সাত নম্বর সিরিয়ালে লাল রঙের আরো একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা বাচ্চা।
জি বাচ্চাটা একটু খেয়াল করে দেন, বাচ্চাটা কিন্তু অনেক লম্বা।
হুম,
মাজাটাও উষার, পিছর সাইডটাও উষার, খুব উষার, খুব ভালো মানের একটা গরু।
আচ্ছা, গির গরু হলে এমনি হাতে পায়ে বেশ লম্বাই হয় এটা।
জি, একটু লম্বাই হয়, গির শাহিওয়ালের সাথে লম্বা হয়।
আচ্ছা, এটা বয়স কয় মাস আছে?
ভাই এটা নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি, এখনো ধরেন ছয় সাত মাস লাগবে।
হিট আসতে এখনো কয় মাস পালতে হবে এটাকে? ছয় সাত মাস। আচ্ছা, মানে যারা নিয়ে যাবে গরুগুলো তারা নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবে।
জি, এগুলো গরু কি হয়, দাদা নিজের মতো করে তৈরি করে নিলে গরুর লালন পালন করে সুবিধা হয়।
সেটাই। তো সাত নম্বর গরুটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে হচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। কেউ চাইলে কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের আট নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের বকনা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা কেউ বলে রাতি শাহীওয়াল আর কেউ বলে পাকিস্তানি শাহীওয়াল। বুঝছেন?
সেটাই একটা বকনা গরু এটা।
জি, একটা বকনা গরু।
আচ্ছা, কালারে ভিন্নতা আসছে। এটার বয়স কয় মাস আছে?
ভাই এটা পনেরো মাসের বাচ্চা।
পনেরো মাস। বলতে রেড,
জি, ধরেন দুই মাস আড়াই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
আচ্ছা, এক কথায় রেডি হয়ে গেছে গরুটা, অল্প দিনের মধ্যে হিট চলে আসবে।
জি জি জি,
আচ্ছা, তো এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। রেডি টাইপ একটা বকনা গরু, কেউ যদি নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের আট নম্বরে করে, এটা সাইড করে দেন। নয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা একটা রেডি বকনা বাচ্চা শাহীওয়াল।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি, এটা যে কোনো সতেরো আঠারো হয়ে গেছে, যে কোনো টাইমে হেঁটে আসবে।
এই বাচ্চার বয়স কয় মাস আছে? আচ্ছা, মানে রেডি, এটাও রেডি হয়ে গেছে।
জি জি, রেডি বকনা।
আচ্ছা, গরু অনুযায়ী বা এর পার্সেন্টেজ অনুযায়ী ভালো মানের একটা সিমেন এঁকে দিতে হবে, আর আশা করা যায় বেশ ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি, আলহামদুলিল্লাহ, যদি ভালো একটা সিমেন্ট ইউজ করা যায় তাহলে ভালো একটা কিছু আশা করা যায়।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। যারা নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
জি জি,
সর্বশেষ দশ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা হান্ড্রেড শাহীওয়াল রেডি বকনা বাচ্চা।
রেডি একটা বকনা বাচ্চা, শাহিওয়াল জাত এটা।
জি জি, এটাও রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হেঁটে আসবে।
এই বাচ্চার বয়স কয় মাস? এটা যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে, দাঁতে তো আসে না একটাও।
না না, দাঁতে আসে নাই।
আচ্ছা, রেডি টাইপ বকনা বাচ্চা, কেউ চাইলে যারা জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে চায়, ভালো জাতমানের বাচ্চা, ষাঁড় বাচ্চা হোক বকনা বাচ্চা বের করতে চায়, তারা চাইলে গরুগুলো দেখতে পারে।
জি, একটা ভালো যদি বাচ্চা আর কেউ যদি আশা করে তাহলে এইসব গরুগুলো তাদের লাগবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
এটা রাখছি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি
কেউ চাইলে এটাও নিতে পারে। এখানে পরপর আমরা এক থেকে দশ পর্যন্ত দেখাইছি, যার যেগুলো পছন্দ হয় সে চাইলে সেগুলো সেগুলোই নিতে পারবে।
জি ভাই,
খামারের লোকেশনটা বলে দেন তো।
আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম, আর আমার হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী রোল ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে ঠিকানা অনুযায়ী এসে গরুগুলো দেখে নিতে পারবে।
জি জি,
তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।